আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য লেটেস্ট ডিজাইনের টু পিস নিয়ে, একদম রেডিমেড টু পিস। দেখবেন আমরা আছি IB Fashion-এ। এই দোকানের ঠিকানা হচ্ছে দোকান নং 4, তৃতীয় তলা, মোদি মার্কেট, চন্দ্রিমা মার্কেট সংলগ্ন, নিউ মার্কেট, ঢাকা 1205। ওনাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে। এই নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এরকম ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটা টু পিস। এটার লং হবে 42 আর বডি হবে 40-42 এর মধ্যে, হাতা 3/4। এটা সুতি ফেব্রিক্সের মধ্যে। এটার সাথে একটা পায়জামা আছে, পায়জামাটা দেখাচ্ছি আপনাদেরকে। টু পিস যেহেতু এটার সাথে রেডিমেড একটা পায়জামা আপনারা পাচ্ছেন। পায়জামাটা স্ট্যান্ডার্ড সাইজের। এই হচ্ছে পায়জামাটা। পায়জামার এখানে কাপড় দেওয়া আছে, সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক গিয়ার আছে। কাপড়টা হচ্ছে সুতি কাপড়। এগুলো কিন্তু গরমে এখন রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন হিসেবে আপনারা নিতে পারেন। তো এগুলো আমরা লাস্ট ভিডিওতে দিয়েছিলাম, কালারগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন করে রিস্টক করা হয়েছে। আমাদের সাথে থাকবেন আজকে পুরো ভিডিওতে, কারণ আজকে হিউজ কালেকশন আছে। প্রত্যেকটা কালেকশনই আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই হচ্ছে একটা কালার দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটার মধ্যে দুটো তিনটা কালার আছে, আমরা দেখাচ্ছি। প্রত্যেকটা কালারই আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। প্রত্যেকটা কালারই দারুণ। তার একটা দিক যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। ওয়াও, ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের মধ্যে দেখেন কি দারুণ কালার, একদম লেটেস্ট। সব নিউ নিউ কালার চলে এসেছে আজকে। এগুলো কিন্তু আপনারা নিয়েছেন, যারা নিয়েছেন কমেন্ট করে জানাবেন, রিভিউ দিবেন। প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু কোয়ালিটিফুল। 280 টাকা প্রাইস, মাত্র 280 টাকা প্রাইসে আসলে খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে এবং গর্জিয়াস কালারের মধ্যে আপনারা এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। সেই সাথে আরও কাজ করা টু পিস আপনারা পাবেন। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এতে করে আপনার পছন্দের কালার মিস হয়ে যাবে না। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 280 টাকা, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 280 টাকা। দেখতে পাচ্ছেন এটাও 280 টাকা। প্রত্যেকটার বডি 40-42। এই যে দেখতে পাচ্ছেন মাত্র 280 টাকা। প্রত্যেকটার সাথে আপনারা পায়জামা পাবেন স্ট্যান্ডার্ড সাইজের। এই যে পায়জামাটা, পায়জামা তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে সেম পায়জামা পাবেন আপনারা। এই হচ্ছে ড্রেসটা, প্রত্যেকটা ড্রেসই দারুণ, প্রত্যেকটা কালারই দারুণ। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবেও কিন্তু সেম পাবেন। এখন পর্যন্ত এগুলোর কোনো অভিযোগ আসে নাই। প্রত্যেকটা ফেব্রিক্সই কোয়ালিটিফুল এবং কালারও কিন্তু গর্জিয়াস। আপনারা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন কালার কিন্তু ফেড হয়ে যাবে না, এগুলো সুতি কাপড়। প্রত্যেকটার প্রাইস মাত্র 280 টাকা, একদমই রিজনেবল প্রাইস। বডি হবে 38-40, লং হবে 42। এই যে দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই কালারগুলো কিন্তু সবসময় থাকে না, এগুলো কিন্তু অনেকদিন পরে আসছে। সো যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নেবেন। এর আগে কিন্তু আমরা ভিডিও দিয়েছিলাম, লাস্ট ভিডিও দেওয়ার পর এগুলো শেষ হয়ে গেছে, তো আবার রিস্টক করা হয়েছে এগুলো আপনাদের জন্য। সো যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 280 টাকা। বডি ফ্রি সাইজ, বডি 38-40 হবে। ওকে, প্রত্যেকটার সাথে আপনারা পায়জামা পাচ্ছেন, দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা, বডি 40-42। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটা সেভ করে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে অথবা হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের পছন্দ করা ড্রেসের ছবি পাঠিয়ে দিবেন। ওকে, প্রত্যেকটার সাথে আপনার স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। বডি 38-40। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট। প্রত্যেকটা কালারই দারুণ, আপনার স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন। যত দ্রুত সম্ভব অর্ডার করে নেবেন। প্রত্যেকটা কালারই গর্জিয়াস, এগুলো কিন্তু সবসময় পাবেন না। আর দামটা তো একদমই রিজনেবল, রেগুলার ইউজ করার জন্য এখন গরমে কিন্তু এগুলো আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 280 টাকা। এই একটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন সিকেন ওয়ার্ক করা। এই টু পিসটার প্রাইস হচ্ছে 550 টাকা, বাট আজকে স্টক ক্লিয়ার অফারে মাত্র 450 টাকাতে পাচ্ছেন এটা। মাত্র 450 টাকাতে এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। একটা টু পিসই আছে, যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 450। আর এটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে মিষ্টি কালারের মধ্যে ওভারঅল এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা কিন্তু পকেটও আছে। সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে বডি হবে 42-44, লং হবে 44, উপরে হাতাটা হবে 3 কোয়ার্টার, হাতার এখানেও কিন্তু হাতাটা 3 কোয়ার্টার, হাতার এখানেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা দেখি, এটার প্রাইস ছিল 650 টাকা ঈদের আগে। এই মুহূর্তে প্রাইসটা একদমই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র 550 টাকা। ঈদের আগে ছিল 650 টাকা, এখন আপনারা পাচ্ছেন মাত্র 550 টাকা। দেখেন এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, প্লাস অনেক বডিতে জামাটা তো অনেক কাপড় দেওয়া আছে, এর মধ্যে কিন্তু আপনারা এগুলোর মধ্যে দাম কমের মধ্যে পাবেন 450 টাকা বা 400 টাকা, বাট সেগুলো টিসি কটন হবে, কিন্তু এগুলো অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইরকম অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে কাজ করা থাকবে, প্রত্যেকটাই কিন্তু দারুণ। কালারটা দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে যেমনটা কালার দেখতে পাচ্ছেন বাস্তবেও কিন্তু সেম হবে। এটা দেখেন পার্পল কালার, প্রত্যেকটা কালারই দারুণ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এই একটা কালার বাঙ্গি কালার, ওয়াও, প্রত্যেকটা কালারই গর্জিয়াস। যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাস্তবে কিন্তু সেম পাবেন আপনারা। এর মধ্যে একটা অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু দারুণ। যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। তো এটার সাথে আপনারা একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন। পায়জামাটা আর দেখালাম না খুলে। তো এই ছিল আজকের এই ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।